সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম, কারোর বাড়িতে নেই টিভি রেডিও, তাই আবহাওয়ার খবর জানার উপায় নেই। আর এই সমস্যা মেটাতে কাকদ্বীপের দুটি গ্রামের বাসিন্দাদের জন্য অভিনব উদ্যোগ। বাড়ির দেওয়ালে লেখা হয় আবহাওয়ার পূর্বাভাস।
বাড়ির দেওয়ালে লেখা হচ্ছে আবহাওয়ার খবর। আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টি হবে কিনা, বাতাসের গতি কতটা থাকবে। আবহাওয়ার খবর জানতে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের বাসিন্দাদের এই দেওয়ালই একমাত্র ভরসা। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েত। এখানকার কাশিয়াবাদ এবং উত্তর কাশিয়াবাদে দেড়শোটি আদিবাসী পরিবারের বাস। কেউ নদীতে মাছ কাঁকড়া ধরে সংসার চালান, কেউ আবার চাষ করেন। এই দুটি গ্রামে কারো বাড়িতে টিভি অথবা রেডিও নেই, সবার কাছে স্মার্টফোনও নেই। তাই এতদিন ভারী বৃষ্টি বা দুর্যোগের পূর্বাভাস থাকলে বাসিন্দাদের জানার উপায়ও ছিল না। তখন নদীতে মাছ কাঁকড়া ধরতে গেলে বিপদ, আবার চাষেও সমস্যা। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গ্রামের দেওয়ালে আবহাওয়ার খবর লেখার উদ্যোগ নেয়।
আমরা মাছ কাঁকড়া ধরে খাই, হ্যাঁ, চাষবাস করে খাই।
হুম। এটা
নদীর এলাকা, আবহাওয়ার দিকে নজর রাখি যে আমরা যদি এক ঝড় ঝাপটা হলে কোথায় পালাবো না পালাবো, এইটা আমরা দেখে দেখে বুঝতে পারি, আমরা তখন পালাই।
কে লেখেন? হুম। এখান থেকে থেকে বুঝতে পারেন। আচ্ছা।
যখন হচ্ছে দুর্ঘটনা ঘটে বা আগে থেকে জানা যায় যে এইরকম এইরকম বিষয়ে হচ্ছে এইখানে, তার আগে এই বোর্ডে লেখানো হয় খবর খবর আমরা মানে জানতে পারি।
হুম। আচ্ছা, না আপনারা জানতে পারেন না। এটা কে লেখেন এগুলো? একটা দিদিমণি আছে।
এগুলো আমাদের দিদিমণি আছে এখান থেকে।
দেওয়ালে আবহাওয়ার খবর, আবার চাষবাস নিয়েও দেওয়া হয় পরামর্শ।
এটা হচ্ছে আমাদের পাঁচ দিনের ওই আবহাওয়া রিপোর্ট লেখা হয়, কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, বা দেখে তারা বোঝে যে না এখন নদীতে যাওয়া সম্ভব নয়, ঝড় বৃষ্টি হবে, এইটা দেখে তারা বোঝে। বা এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় যে এই সময়টা কোন কোন চাষ করা যাবে, কী কী ব্যবহার করা যাবে, এইসব দেখে তারা বোঝে। তাতে তাতে চাষের সুবিধা হয় এবং নদীতে যাওয়া, তাদের মানে মাছ কাঁকড়া ধরে।
এরকম কতগুলো জায়গায় লেখা হচ্ছে?
এখানে আমাদের ছটা জায়গায় লেখা হয়।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen Bangla.